Spinal muscular atrophy বাচ্চাদের এমন একটা রেয়ার জেনেটিক ডিজিজ যাতে বাচ্চাদের মাংসপেশি কাজ করা বন্ধ করে দেয়, যার কারণে জন্মানোর পর বাচ্চা ঠিকমতো ঘাড় সোজা রাখতে পারে না, হাঁটাচলা করতে পারে না, আর এর ফলে জন্ম থেকেই বাচ্চাটি প্যারালাইজড বা পঙ্গু হয়ে যায়। এটা টোটাল পাঁচটা টাইপের হয়, type zero, type one, two, three and four. এর মধ্যে টাইপ টু, থ্রি, ফোর কে বাঁচানো সম্ভব হলেও টাইপ জিরো আর ওয়ান কে কোনোভাবেই বাঁচানো সম্ভব হয় না। টাইপ জিরো আর ওয়ান এর বাচ্চাদের প্রচন্ড শ্বাসকষ্ট হয়ে রেসপিরেটরি ফেলিয়ারের কারণে জন্মানোর পরেই দু বছরের মধ্যেই মৃত্যু হয়। সারা বিশ্বে প্রতি ছ হাজার থেকে দশ হাজার বাচ্চার মধ্যে একজন Spinal muscular atrophy নিয়ে জন্মগ্রহণ করে। এতে এসএমএন নামক জিন ডিফেক্টিভ হয়, আর এসএমএন জিন আমাদের মোটর নিউরন তৈরি করে, আর মোটর নিউরন দ্বারা আমাদের মাংসপেশি কাজ করে। তাই এসএমএন জিন ডিফেক্টিভ হওয়ার কারণে মোটর নিউরনও ডিফেক্টিভ হয়, যার কারণে আমাদের মাংসপেশি কাজ করা বন্ধ করে দেয়। এই বাচ্চাদের যেহেতু বাঁচানো খুবই কঠিন হয়ে পড়ে, তাই Swiss pharmaceutical company Novartis fund raise করে প্রচন্ড রিসার্চ করার পরে আলটিমেটলি একটি ইনজেকশন তৈরি করে, Zolgensma নামক ইনজেকশন। এই ইনজেকশনের মধ্যেও ফাংশনাল এসএমএন জিন রয়েছে, আর ফাংশনাল এসএমএন জিন পেশেন্টের শরীরে দেওয়ার পরে সেগুলো সঠিকভাবে মোটর নিউরন তৈরি করতে শুরু করে, আর সঠিকভাবে মোটর নিউরন তৈরি হওয়ার পরে মাংসপেশিগুলি আবার স্বাভাবিকভাবে কাজ করতে শুরু করে। আর মাংসপেশি স্বাভাবিকভাবে কাজ করার কারণে বাচ্চাটি ঘাড় স্ট্রেট করে রাখতে পারে, সঠিকভাবে হাঁটা চলা শুরু করতে পারে, বাচ্চাটির রেসপিরেটরি ফেলিয়ার আটকে যায়, আর এর কারণে একটা স্বাভাবিক জীবনযাপন লিড করার আশা জাগে। সবই ঠিক আছে, কিন্তু সব থেকে বড় সমস্যা কোথায় জানেন? এই ইনজেকশনের দাম, অতিরিক্ত রিসার্চের খরচ আর মার্কেট সাইজ এত কম হওয়ার কারণে একটা সিঙ্গেল পিস ইনজেকশনের দাম সতেরো কোটি টাকা, তাও আবার ট্যাক্স ছাড়া। কার দ্বারা এটা কেনা সম্ভব? একটা সাধারণ মানুষের জন্য এটা কেনা কোনোভাবেই সম্ভব নয়। কেবলমাত্র ক্রাউড ফান্ডিং দ্বারা, অর্থাৎ চাঁদা তুলে, অথবা প্রচুর ধনী ব্যক্তি দ্বারাই এই ইনজেকশন কেনা সম্ভব। বিশ্বের অনেক জায়গায় হাজার হাজার বিজ্ঞানী দিন রাত রিসার্চ করছেন যাতে আমরা নতুন রোগের ওষুধ খুঁজে পেতে পারি। কিন্তু এই নতুন নতুন ওষুধ যেগুলো বেরোচ্ছে সেগুলো গভর্নমেন্ট দ্বারা সাপ্লাই না হলে একজন সাধারণ মানুষের পক্ষে কোনোভাবেই কেনা সম্ভব না। তাই আমাদের স্বাস্থ্যক্ষেত্রে আরো অনেক গুণ বিনিয়োগ প্রয়োজন, তা না হলে আমরা সব সময় এই মডার্ন চিকিৎসা থেকে বঞ্চিতই থেকে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে কাইন্ডলি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ।